আমার বাবা একজন ব্রেন স্ট্রোক করা রোগী, তিনি একজন কুয়েত প্রবাসী। আমার বাবার বয়স পঞ্চান্ন বছর। আমার কোনো ভাই নেই। আমার বাবা খাদেম আকামা লাগিয়ে কুয়েতে কাজ করে। আমার বাবার কফিল বলেছে আকামা লাগিয়েছে সিভিল আইডিতে চেক করে দেখার জন্য, যেটি ফাঁসিতে। এখন আমার বাবা কিছু বুঝে না, একজনকে দিয়ে চেক করিয়েছে। চেক করার পর ঠিক এভাবে দেখাচ্ছে। এটা আমি বাংলাতে ট্রান্সলেট করেছি, ইংলিশে ছিল, আমি কিছুই বুঝতে পারছি না। আমার বাবার কি আকামা লেগেছে বা আকামা না লাগলে কি করতে হবে বা এখানে কি লিখেছে, এটার সমাধান কি? আমার বাবা অনেক দুশ্চিন্তায় রয়েছে, গত কয়েকদিন থেকে টেনশনে ঘুমোতে পারছেন না, খাওয়া দাওয়া প্রায় বন্ধ হয়ে আছে। পরিস্থিতিতে বাড়িতে থাকা আমরা সকলেই টেনশনে রয়েছি। বাবার কি আকামা লাগলো নাকি লাগে নাই? আপনারা তো দেখছেনই কুয়েতে প্রতিদিনই লোক আটক হচ্ছে এবং কুয়েত থেকে দেশে পাঠিয়ে দিচ্ছে। এই পরিস্থিতিতে আকামা ছাড়া একটা লোক থাকতে পারবে না। আমরা অনেক দুশ্চিন্তায় আছি। এই সমস্যার সমাধান কি? ভিডিওর সাথে যে পিকচারগুলো আপনারা দেখতে পেয়েছেন, একজন কুয়েত প্রবাসীর মেয়ের মেসেজ ছিল এটি। আপনারা অবগত রয়েছেন, আমরা কিছুদিন আগে ভিডিও তৈরি করেছিলাম। কুয়েতের সরকার পাঁচ হাজার পাঁচশো প্লাস নাগরিক এবং প্রবাসী ঠিকানা সংশোধন করতে বলেছিল নির্ধারিত একটি তারিখের মধ্যে। এর বাইরেও যে সকল কুয়েতি মন্তাকা পরিবর্তন করে, এক্সাম্পল হাসাবিয়ার কোনো কুয়েতি যদি পরোয়ানিয়াতে চলে যায় বা পরোয়ানিয়ার কুয়েতি হাসাবিয়াতে চলে আসে, অথবা পরোয়ানিয়ার কুয়েতি ফেরদৌসে চলে যায়, ফেরদৌসের কুয়েতি ফরওয়ানিয়াতে চলে আসে, ঠিকানা পরিবর্তন করার প্রয়োজন রয়েছে, যেটি অ্যাড্রেস। আমরা অনেকেই আকামা পরিবর্তন করি, হাউল নিয়ে এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যায় বা এক কফিল থেকে আরেক কফিলে যায়, আমাদের অ্যাড্রেস পরিবর্তন করি না। আগে কুয়েতে এটি বাধ্যবাধকতা ছিল না, ইচ্ছে স্বাধীন মতো করা যেত। অনেকে দশ বছর, পনেরো বছর, বিশ বছর পর্যন্ত একইভাবে তার জীবন পরিচালনা করেছে কুয়েতে। কুয়েতের সরকার এখন আর আগের মতো নেই, প্রতিদিনই নিয়ম পরিবর্তন করছে, প্রতিদিনই প্রবাসীদের জন্য নতুন নতুন সিদ্ধান্ত জারি করছে। এই পিকচারগুলোতে যেটি স্পষ্ট বলা হচ্ছে, সিভিল আইডি কার্ডের যে ইনফরমেশন রয়েছে এটি পরিবর্তন করার জন্য। এখন এই প্রবাসীর কি করতে হবে? তার কফিলের সাথে যোগাযোগ করতে হবে। কফিল যখন তার অ্যাড্রেস ঠিক করবে তখন তার আকামা বক্সে পড়বে, এই প্রবাসী আকামা পাবে। প্রবাসীর আকামা লাগছে কিন্তু এটি বক্সে আসছে না, যার কারণ হচ্ছে অ্যাড্রেস সংশোধন করার দরকার রয়েছে, অ্যাড্রেস সঠিক নেই। একই সমস্যা থাকতে পারে আমাদের বহু প্রবাসী। কাজেই বর্তমান কুয়েতের পরিস্থিতি নিয়ে কি আর বলবো, প্রতিদিনই তো ভিডিও দিচ্ছি আপনাদেরকে। আজও কুয়েতের বিভিন্ন স্থানে অভিযান পরিচালিত হয়েছে, বহু প্রবাসী আটক হয়েছে। কাজেই এই পরিস্থিতিতে আমাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আমাদের এই বোনটির মতো দেশে আপনার পরিবারের সদস্যরাও যাতে দুশ্চিন্তায় না থাকে, আপনার ঠিকানা সংশোধন করুন। যদি আপনার কোম্পানির হয়ে থাকে, কোম্পানির লোকজনের সাথে যোগাযোগ করুন ঠিক রয়েছে কিনা। এই সমস্যাটি খাদেম ভিসাধারীদের ক্ষেত্রে কিছু করার নেই যদি কফিল পরিবর্তন না করে, বা এই দায়িত্বটা সম্পূর্ণ কফিলের উপরে। সতেরো নম্বর আঠারো নম্বর আকামার লোক শোন অফিসে গেলে, ফাঁসি অফিসে গেলে বা বিভিন্ন যে সেক্টরগুলো রয়েছে সেগুলোতে গেলে সাহেল অ্যাপ্লিকেশন থেকে, কুয়েত মোবাইল আইডি থেকে এই অপশনগুলো সংশোধন করার সুযোগ পাচ্ছে। কাজেই আপনি যদি নিজে না বুঝেন, এই সকল সিস্টেমগুলো বুঝে বা অবগত রয়েছে তাদের সাথে দেখিয়ে সমাধান করে নেবেন, কারণ সবাই তো আর মোবাইলের অ্যাপ্লিকেশন, মোবাইলের সিস্টেমগুলো বোঝে না। আমাদের অনেক প্রবাসী রয়েছেন কুয়েতে এখনও বাটন ফোন ব্যবহার করে, যেখানে আপনার কাছে দুটি ফোন রয়েছে, আমার কাছে দুটি ফোন রয়েছে, অন্যজনের কাছে দুটি তিনটি পর্যন্ত ফোন রয়েছে টাচ স্ক্রিনের, সেখানে তিনি বাটন ফোন ব্যবহার করে। কেন করে? কারণ প্রোগ্রাম বুঝে না। আশা করি এই তথ্য ইনফরমেশনগুলো আপনারা আমাদের সকল প্রবাসী ভাই বোনের সাথে প্রচার করে দেবেন, যাতে করে সকলেই লাভবান হতে পারে। আর যে বোন প্রশ্ন করেছে তাকে আমরা বুঝিয়ে দিয়েছি, তার বাবার আকামা লেগেছে, এখন শুধু কফিলের সাথে যোগাযোগ করলে, কফিল ঠিকানা সংশোধন করলে তিনি বক্সে আকামা পাবেন। এতে করে তার দুশ্চিন্তার আর কোনো কারণ নেই। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন, ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে অগণিত মানুষ জানতে পারে, বুঝতে পারে।